প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
প্রথম বিয়ে গোপন রাখায় স্বামীর পুরুষাঙ্গ কাটলেন দ্বিতীয় স্ত্রী।
কিস্তি দিতে না পারায় গৃহবধূর আংটি ও বদনা নিয়ে গেল এনজিও কর্মীরা।
ফেসবুকে তেরো তারিখে ঢাকা যাব লিখে আওয়ামিলিগ নেতাসহ গ্রেপ্তার তিন।
শেখ হাসিনাকে জিয়াউর রহমানের স্ত্রী বললেন বিএনপি নেতা।
ছোট বোনের গলায় ওড়না পিচিয়ে হত্যা করেছে তারই আপন বড় বোন।
বরিশালে জামায়াত নেতার বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।